আজকে আমরা জানব বাংলাদেশের দশটি ঐতিহাসিক স্থান সম্পর্কে। বাংলাদেশ শুধু নদীমাতৃক দেশই নয়, ইতিহাসে ভরপুর এক জনপদ। এই দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত বছরের পুরনো স্মৃতিচিহ্ন। আজকে আমরা জানব বাংলাদেশের দশটি ঐতিহাসিক স্থানের গল্প, যাদের পেছনে আছে রাজনীতি, ধর্ম, যুদ্ধ ও ঐতিহ্যের স্বাক্ষর। নাম্বার এক, লালবাগ কেল্লা। এটি ঢাকায় অবস্থিত। মুঘল সুবাহদার প্রিন্স মোহাম্মদ আজম ষোলশো আটাত্তর সালে এই দুর্গ নির্মাণ শুরু করেন, কিন্তু তিনি দিল্লি ফিরে গেলে কাজ অসম্পূর্ণ থেকে যায়। পরবর্তীতে শায়েস্তা খানের দায়িত্ব নেন, কিন্তু তার কন্যা পরিবিবি এখানে মারা গেলে তিনি কেল্লার নির্মাণ বন্ধ করে দেন। পরিবিবির সমাধি, দরবার হল, হাম্মামখানা এই কেল্লার প্রধান আকর্ষণ। এটি ঢাকা শহরের অন্যতম প্রাচীন মুঘল স্থাপত্য। নাম্বার দুই, সোনারগাঁও। এটি নারায়ণগঞ্জে অবস্থিত। সোনারগাঁও ছিল মধ্যযুগীয় বাংলার রাজধানী। এটি ছিল মুসলিম শাসন ও পূর্ব বাংলার প্রশাসনিক কেন্দ্র। হজরত শাহ মুহাম্মদ সুলতান গিয়াসুদ্দিন বলবনের প্রতিনিধি এখানে শাসন শুরু করেন। এই অঞ্চল হিন্দু, মুসলিম ও বৌদ্ধদের সাংস্কৃতিক মিলনের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছিল। এখানে রয়েছে পানাম নগর, বারো ভূঁইয়াদের স্মৃতিবাহী স্থান এবং ফোকলোর জাদুঘর। নাম্বার তিন, মহাস্থানগড়। এটি বগুড়ায় অবস্থিত। মহাস্থানগড় হচ্ছে প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী, যেটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে গড়ে ওঠে। এখানে আবিষ্কৃত হয়েছে প্রাচীন শিলালিপি, রাজপ্রাসাদ, মন্দির ও দুর্গ। চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, পাল ও সেন বংশ এই অঞ্চলের উপর শাসন করেছে। এটি বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে পরিচিত। নাম্বার চার, পাহাড়পুর বৌদ্ধ বিহার। এটি নওগাঁয় অবস্থিত। অষ্টম শতকে পাল রাজা ধর্মপাল নির্মাণ করেন এই বিশাল বিহারটি। এটি ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বড় বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। বিহারের ভিতরে ছিল লাইব্রেরি, ভিক্ষুকদের কক্ষ, মন্দির এবং স্তূপ। চীনদেশীয় ভ্রমণকারী অতীশ দীপঙ্করও এখানে অধ্যয়ন করেছেন বলে মনে করা হয়। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করে। নাম্বার পাঁচ, ময়নামতি। এটি কুমিল্লায় অবস্থিত। ময়নামতি রাজার খনন করা এই অঞ্চল প্রায় পঞ্চাশটির বেশি বৌদ্ধ স্থাপনা দিয়ে পরিপূর্ণ। শালবন বিহার, কোটিলা মুড়া, চন্দ্রমুনি মুড়া এই স্থানগুলোতে প্রাপ্ত মুদ্রা, মূর্তি ও স্তূপ প্রমাণ করে এখানে ছিল এক সমৃদ্ধ বৌদ্ধ সভ্যতা।
এগুলো ছিল অষ্টম থেকে বারোতম শতাব্দীর মধ্যে নির্মিত। এখানকার মিউজিয়ামে সংরক্ষিত নিদর্শনগুলো আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। নাম্বার ছয়, ছোট সোনা মসজিদ। এটি চাঁপাইনবাবগঞ্জ অবস্থিত। এই মসজিদটি নির্মাণ হয় পনেরোতম শতাব্দীতে সুলতানি আমলে। এটি গৌড় নগরীর অংশ ছিল। মসজিদটির দেয়াল ও গম্বুজে সোনালি পাথরের কারুকাজ ছিল, যার কারণে নাম হয় সোনা মসজিদ। এটি মুসলিম স্থাপত্যকলার অসাধারণ নিদর্শন। এখানে ব্যবহৃত শিলাপাথর এসেছে রাজমহল থেকে। নাম্বার সাত, আহসান মঞ্জিল। এটি ঢাকায় অবস্থিত। আঠারোশো উনষাট সালে ঢাকার নবাব আব্দুল গনি বুড়িগঙ্গা নদীর তীরে এই রাজপ্রাসাদ নির্মাণ করেন। তার পুত্র আহসানুল্লাহর নামে নামকরণ করা হয় আহসান মঞ্জিল। এটি ছিল ঢাকার মুসলিম জমিদার ও নবাবদের রাজনৈতিক ও সামাজিক কেন্দ্র। উনিশশো পঁচাশি সাল থেকে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। নাম্বার আট, কান্তজিউ মন্দির। এটি দিনাজপুরে অবস্থিত। মহারাজা প্রাণনাথ ও পরবর্তীতে রামনাথ সতেরোশো দুই থেকে সতেরোশো বাহান্ন সালের মধ্যে এই মন্দির নির্মাণ করেন। পুরো মন্দির জুড়ে আছে টেরাকোটার অলঙ্করণ, যেখানে রামায়ণ ও কৃষ্ণ লীলার দৃশ্য ফুটে উঠেছে। মন্দিরটি একসময় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এখনও তা স্থাপত্যশৈলীতে অনন্য। নাম্বার নয়, বালারহাট জামে মসজিদ। এটি পঞ্চগড়ে অবস্থিত। এই মসজিদটির নির্মাণকাল সঠিকভাবে জানা না গেলেও স্থানীয় ইতিহাস অনুযায়ী এটি একশো আশি থেকে দুইশো বছরের পুরনো। ইট ও পাথরের চমৎকার নকশা ও দৃষ্টিনন্দন গম্বুজ আকৃতির কারণে এটি ঐতিহাসিকভাবে গুরুত্ব পেয়েছে। এটি উত্তরবঙ্গের প্রাচীন ইসলামিক স্থাপত্যের এক নিদর্শন। নাম্বার দশ, শাহজালাল মাজার। এই মাজারটি সিলেটে অবস্থিত। তেরোশো তিন সালে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে ইসলাম প্রচার করতে আসেন। তিনি তখনকার হিন্দু রাজা গৌড়গোবিন্দকে পরাজিত করেন। তার মাজার আজ সিলেটবাসীর ধর্মীয় ও ঐতিহাসিক চেতনার কেন্দ্রবিন্দু। এখানে হাজারো ভক্ত প্রতিদিন জিয়ারত করতে আসেন। এই ছিল বাংলাদেশের দশটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও তাদের পেছনের কাহিনী। আপনার এলাকার কোন ঐতিহাসিক স্থান সবচেয়ে বিখ্যাত? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।